নতুন গল্প। রামপুর নদীর পাড়ে জামে মসজিদের ইমাম মোহাম্মদ হাফিজুর রহমান ও রহস্যময় আজান। রামপুর গ্রামের নদীর পাড়ে একটি প্রাচীন জামে মসজিদ রয়েছে। আমাদের মসজিদের ইমাম সাহেবের নাম মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি ছিলেন খুবই পরহেজগার ও আল্লাভীরু মানুষ। প্রতিদিন ভোরে তিনি সবার আগে উঠে আজান দিতেন। গ্রামের মানুষ বলতো, হাফিজুর রহমান সাহেবের কণ্ঠে আজান শুনলে মনে হয় আকাশ থেকে সুর নেমে আসছে। কিন্তু এক শীতের রাতে ঘটল এক অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা। অদ্ভুত রাত। রাত তখন প্রায় 3টে। নদীর পাড়ের গ্রামে কয়েকজন মানুষ হঠাৎ আজানের শব্দ শুনতে পেল। সবাই বিস্মিত হয়ে বলল, এখনই কি কেউ আজান দিল? ভোরও তো অনেক দূরে। কিছু যুবক সাহস করে নদীর পাড়ের মসজিদের দিকে এগোল। মসজিদের ভেতরে রহস্য। মসজিদে ঢুকে তারা দেখল ইমাম সাহেব মোহাম্মদ হাফিজুর রহমান নামাজ পড়ছেন, তার কণ্ঠে সুরেলা আজান ভেসে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মসজিদের দরজা বাইরে থেকে তালাবদ্ধ ছিল। যুবকরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ আজানের শব্দ থেমে গেল। ভেতরে ঢুকেও দেখা গেল মসজিদ একেবারে ফাঁকা, ইমাম সাহেব কোথাও নেই। পরদিন সকালে আসল ইমাম সাহেব ফজরের নামাজে এলেন। যুবকেরা তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কি রাত 3টায় আজান দিয়েছিলেন? ইমাম সাহেব বিস্মিত হয়ে বললেন, না, আমি তো ঘুমিয়েই ছিলাম। সমাপ্তি। এরপর থেকে গ্রামের সবাই বলল, নদীর পাড়ের এই মসজিদে হয়তো কোনো জিন আছে, তারা ইমাম সাহেবের রূপ ধারণ করে আজান দিয়েছিল। কেউ বলল, এটি আল্লাহর রহস্যময় নিদর্শন। কিন্তু অনেকেই ভয়ে রাতে মসজিদের কাছে যাওয়া বন্ধ করে দিল। পেম্যামনেস্কানেশ কঝা। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভৌতিক গল্প আপলোড করা হয়, সবাই গিয়ে দেখে আসুন।
এখন যে গল্পটি শুনেছেন সম্পূর্ণ গল্পটি কাল্পনিক, বাস্তবে আসলে তার কিছু ঘটেনি। আরও এরকম সুন্দর সুন্দর কাল্পনিক গল্প পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।